দেখা যাচ্ছে এটার সাথে রিং লাইট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ভিভোটা বলো বোন। সামারুল ইসলাম, অনেকদিন পরে আসলা। সামারুল ইসলাম, কেমন আছো প্রিয় বন্ধু? ভালো আছো তুমি? অনেকদিন পরে আসলা লাইভে, কি অবস্থা তোমার? সামারুল না, সামারুল কাজে গিয়েছে। ও আজকে প্রথমবার কে এসেছে রে? যার কথা মনে মনে ভাবছিলাম এতক্ষণ যে আজকে আগে আসবে, কে আসছে রে? ওই ওই ঝুপড়ির মধ্যে। কেমন আছো প্রিয় বন্ধু বলো, ভালো আছো সোনা বন্ধু? কি অবস্থা তোমার, কি এমন আছো তুমি বলো, কি অবস্থা শামীম বন্ধু? আজকে তো ছুটির দিন, শুক্রবার, ভালো দিন যাচ্ছে তাই না? সেলিম শেখ বলো কি অবস্থা তোমার? আমার কথা ভাবতে হবে না মিষ্টি বন্ধু। কেন কেন তোমার কথা কেন ভাবতে হবে না? তুমি কি তোমার কথা ভাববো না? ঠিক আছে সেলিম শেখ। হ্যাঁ 786। আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি সেলিম শেখ বলো, কি অবস্থা তোমার? প্রিয় বন্ধুরা যারা যুক্ত আছো তারা কমেন্ট করো প্লিজ। আমিও ভালো আছি বন্ধু, খুব ভালো আছেন? খুব ভালো আছেন আমি। আপনি খুব ভালো আছেন, ঠিক আছে। আচ্ছা আজকে তো বৃষ্টির দিন, পেটের ভিতরে চুচু করবে কেন? আজকে তো ঠান্ডার দিন, আজকে তো কোনো বেশি রোদ নাই, তা কেন পেটের ভিতরে চোচো করবে প্রিয় বন্ধু? পেটের ভিতরে চুচু করছি, চুচু করছে খাওয়ার জন্যে। আরে কি খাবে বলো, পার্সেল করে পাঠাই দিচ্ছি। বলো প্রিয় বন্ধুরা, কারা যারা যুক্ত আছো তারা প্লিজ বলো, কমেন্ট করো প্লিজ। যারা লাইকটা ডান করো না প্লিজ লাইকটা ডান করে দিও।
পেটের ভিতরে চুচু করছে রে, কি করব। লাইক দিলাম নানি, আমি তো জানি তুমি লাইক দিবা। সেলিম শেখ, তুমি লাইভে আসো না কেন? নানা তোমার কি হয়েছে বলো? আন্টি কেমন আছে? আন্টি ভালো আছে বন্ধু। তাই বন্ধু অনেক মিষ্টি দেখাচ্ছে, ভালো তো তাইলে অনেক মিষ্টি দেখানোর জন্যে। যেমন থাকি তেমন ভাবে লাইভে আসি বন্ধু, তেমন একটা ভালো সাজগোজ করে আসি না তো, যেমন অবস্থায় থাকি সেই অবস্থায় লাইভে চলে আসি। কেন বন্ধু এখানে ঈদ করে যাবে না তোমার বড় ভাই? Your from Bangladesh, Bangladesh থেকে দেখছি প্রিয় বন্ধু, তুমি কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ জানাই দিবি। এখান থেকে ঈদ করে যাবে না প্রিয় বন্ধু? বড় ভাই আজকে চলে যাবে, ঈদ করে যাবে না? কানাডা, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু কানাডা থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু তোমাকে। কানাডার বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে প্লিজ। হাজিরা খাতায় করে দিয়েছি, ঠিক আছে বন্ধু, করে দেওয়ার জন্য thank you. শোনো না বন্ধু, মেহমান চলে যাচ্ছে কেন? মেহমান কি ঈদ করে যাবে না? ঈদের আর কয়দিন আছে? আর মাত্র 10 দিন, 11 দিন আছে।
ভালো আছি গো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? যারা লাইভে যুক্ত আছো তোমরা সবাই কেমন আছো? সবাই সালাম নিবে বন্ধু, কেমন আছো সবাই? পেতনিকে তো সাজলে পেতনি মতোই লাগতো, তাই না মিষ্টি বন্ধু? হ্যাঁ, পেতনিকে সাজলে পেতনি মতোই লাগতো, পেতনিকে কোনোদিন ভালো লাগতো না। যশোর কবে আসবে বলো প্রিয় বন্ধু? যশোর কবে আসবে বেড়াতে বলো, কি অবস্থা? কবে আসছো যশোর বলো? সেলিম শেখ বলো কি অবস্থা? কমেন্ট করো সেলিম শেখ, নানিকে কিছু বলো। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, যারা যুক্ত আছো তারা কমেন্ট করো। আজ ভোর 5টায় ফ্লাইট, আমি সাথে ঢাকায় যাচ্ছি। এমডি নাজিম উদ্দিন, আসসালামু আলাইকুম। আচ্ছা, 21 দিন থেকে গেল।
আসতে বেড়াতে আবার চলে যাবে, মা তো কষ্ট তো হবেই, কান্নাকাটি করবে না কি করবে বন্ধু বলো? বুঝাও আন্টিকে বুঝাও। জামাইবাবু যেদিন বলবে সেদিন আসবে যশোর। জামাইবাবু সবসময় বলে, সবসময় বলবে, টেনশন না করো বন্ধু, জামাইবাবু না বলার জন্য জামাইবাবু তো তোমাকে এখনই আসতে বলছে। তুমি আসো, তুমি যদি আসো তাহলে জামাইবাবু ঈদে থাকবে এখানে, আসো এখানে ঈদ করবে দুজন। ঠিক আছে, তোমাকেও দাওয়াত দিব। জামাইবাবু অনেক ভালো মনের মানুষ, তাই নাকি? ভালো তো তাইলে। এতদিন তো একদিন তো কথা হয়েছে, তাতেই বুঝে গেছি জামাইবাবু ফ্রেশ মনের মানুষ, তাই নাকি বন্ধু? মানুষের কথা শুনলে মিষ্টি লাগে, ভিতরে কি আছে তা তো বোঝা যায় না। ঠিক আছে বাবা। লুবা লুবান আবার এখন চলে আসছে, চলে আসো বন্ধুরা। ও বাবা, হালিম তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যশোর, যশোর থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে দেখছো প্লিজ জানাই দিবে। আজ রাতে ঢাকা থেকে লাইভে জয়েন হব ইনশাল্লাহ। তুমি কয়টার সময় যাবে রাত্রে ঢাকায়? আজকে কখন বেরোবে? সন্ধ্যার সময়? কেন, কি হয়েছিল আকাশ ভাই? পাগলামি ছাড়া প্রেম হয় না, প্রজা ছাড়া রাজা হয় না, মেঘ ছাড়া বৃষ্টি হয় না, আর দুষ্টুমি ছাড়া বন্ধু হয় না। হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব। হ্যাঁ না, ভালো তো। আপু আপনার মন খারাপ লাগছে কেন? না প্রিয় বন্ধু, মন খারাপ না। কেন মন খারাপ লাগবে বলো তো? আমি তো লাইভে বসে আছি, লাইভ করছি, কথা বলছি, মন খারাপ না। তবে আমার বন্ধুরা যারা যুক্ত আছো প্লিজ কমেন্ট করো, আর যারা লাইকটা ডান করো না তারা লাইকটা ডান করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্রিয় বন্ধুরা। প্লিজ কমেন্ট করো, যারা লাইভে যুক্ত আছো বন্ধুরা প্লিজ কমেন্ট করো। আচ্ছা, ইফতারি করে ময়মনসিংহ থেকে বের হবে। ময়মনসিংহ থেকে কত দূর, কত কত ঘন্টা লাগে বন্ধু ঢাকায় যেতে, ঢাকা এয়ারপোর্ট যেতে?
হ্যাঁ বন্ধু ঢাকায় থাকে, কারণ ওর বাসা ঝিনাইদহের দিকে, ঢাকায় থাকে। হ্যাঁ কালকে লাইভ থেকে বের বের হচ্ছিলাম না এই কারণে, কালকে অনেক ছিল, মানুষজন ছিল এই কারণে। ঠিক আছে বন্ধু, তো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। ঢাকায় যাচ্ছ লাইভে, যদি গাড়ির ভিতরে লাইভে থাকো তাহলে থাকিও, রাত্রে বেলায় লাইভে আসবো, যুক্ত হয়েও। বন্ধু শামীম বন্ধু ভালো তো? ও আচ্ছা, ময়মনসিংহ থেকে 2 ঘন্টা লাগে মাত্র, ভালো তো তাইলে। 2 ঘন্টার মধ্যে তুমি যাওয়া আসা করতে পারবা, সমস্যা নাই, অনেক দূর না তো বন্ধু। ঠিক আছে বন্ধু, ভালো থাকো। এখন মানে একটু বিশ্রাম করি। কি মনে হলো লাইভে আসলাম। আজকে 4টার দিকে লাইভে আসবো, 4টা 5টার দিকে, ঠিক আছে? আর 4টার দিকে রান্না করবো আর লাইভ করবো। ভালো থাকো বন্ধু, সুস্থ থাকো। রেখে দিলাম এখন, হ্যাঁ, পরে কথা হবে।
তাই নাকি বন্ধু? ভালো যাচ্ছ বন্ধু তুমি? কুড়ে ঘরের বন্ধু চলে এলাম। নামাজ পড়ে তোমার শারীরিক সুস্থতা ও তোমার সফলতা কামনা করেছি। অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে। কি করে তোমাকে বোঝাবো আর তুমি কত সুন্দর আমার জন্য এত দোয়া করছো বন্ধু। ভালো থাকো তুমি, সুস্থ থাকো। অসংখ্য ধন্যবাদ বন্ধু। শোনো না কুড়ে ঘরের বন্ধু, আমি আধা এক ঘন্টা পরে 3:30 4টার দিকে লাইভে আসবো, অবশ্যই আসবে, কথা হবে, ঠিক আছে? আমি এখন একটু বেরোয় যাচ্ছি লাইভ থেকে, একটু কাজ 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 আছে, একটু ফোনে কথা বলতে হবে, বাসা থেকে ফোন আসছে। আমি এখন লাইভ থেকে বেরোয় যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি 4টের পরে লাইভে আসবো বন্ধু, কথা বলবো, আসবে অবশ্যই, ঠিক আছে বন্ধু? রাগ করিও না, সরি। হ্যাঁ।